বাইরে এত মশা কামড়াচ্ছে, অন্ধকার হয়ে গেছে, লাইট আছে অবশ্য।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের দিনটা ছিল ঈদের দিন। গতকাল রবিবার গিয়েছে, ক্রিসের এক্সাম ছিল, তাই গতকাল রান্নাবান্না করতে পারেনি, মাই রান্না করেছিল। তো আজকে ঠিক করেছি ঈদের দিন পঞ্চব্যঞ্জন করব, মানে আমরাও ঈদটা সেলিব্রেট করব। তার জন্য আগে থেকে আনাজগুলো কেটে রেখেছিলাম, এখন একে একে সবগুলো রান্না করে নিচ্ছি। আজ সকালে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করিনি। ওই টিফিনটা বানিয়ে রান্নার দিকে চলে এসেছি। তো যখন টিফিন খাচ্ছিলাম তার মধ্যে টমেটোর চাটনিটা বানিয়ে রেখেছি, আর এইদিকে ডালটাও সেদ্ধ করে রেখেছিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো, আর একদিকে আলুটা ভেজে নিচ্ছি। আজকে রান্না করব আলু পোস্ত, তার সাথে করব মাছের মাথা দিয়ে ডাল, দেশি মুরগি কষা করে বানাবো। এবছর ঈদটা সোমবার পড়েছে, তাই আজকে সকলের ছুটি, বাড়িতেই আছে। আর গতকালও ছুটি ছিল, আগামীকালও ক্রিসের পাপার ছুটি থাকবে। তো পরপর ও তিনটে ছুটি পেয়েছে, তবে বাবা আগামীকাল যাবে। তো এই কটা দিন ভেবেছি একটু ভালো মন্দ রান্না করব, কারণ অফিস গেলে ওই এক তরকারি কি দু তরকারি রান্না করি, সেই খেয়েই তো চলে যায়, ঠিকঠাকভাবে রান্না করা হয়নি। কারণ সকাল সকাল ঝটপট করে খুব বেশি রান্না করাও যায় না, আর ওরাও অত কিছু খেয়ে যেতে পারে না। তো চলুন এবার রান্নার দিকে যাই। তো ওইদিকে আবার আলু ভাজাটা হয়ে গিয়েছে, তো একটা বড় কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে চিকেনটা রান্না করব। আর এইদিকে আমি ডালের জন্য মশলাগুলো ভালো করে কষে আর তার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তো আমি মাছের মাথা ওই শিলে বা নোড়াতে ভেঙে নিই না, একটু মচমচে করেই ভেজে নিই, তাতে কিন্তু আপনা আপনি ভেঙে যায়। আমি এই কথাটা এই জন্যই বললাম, কারণ আমি অনেককেই দেখি মাছের মাথাটা হালকা করে ভেজে আর শিলের মধ্যে নোড়া দিয়ে থেঁতো করে নেয়। তো আমি ওইভাবে করি না, একটু মচমচেই ভেজে নিই। কড়াইয়ের মধ্যে দিলে আপনা আপনিই দেখি ভেঙে যায়। তো এই ট্রিক্সটা আপনারাও ফলো করতে পারেন। আজকে একটু বেশি করেই ডাল বানিয়েছি, কারণ ক্রিস এই মুগের ডাল খেতে ভালোবাসে, তাই ও দুপুরে হয়তো ভাতের সাথে খাবে, আবার রাতেও খাবে। ও তো চিকেন খুব একটা খায় না, চিকেন খেলেও সেটা কষা খাবে, ভাতের সাথে মেখে খায় না। তো সেই জন্য ডালটা একটু বেশিই বানিয়েছি। এবার ডালের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, আর নামাবার আগে ঘি আর গরম মশলা দিয়ে দিলেই ডালটা রেডি হয়ে যাবে। চলুন, এই ওই দিকের কড়াটা আমার গরম হয়ে গিয়েছে, তো চিকেনের জন্য ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটু গরম মশলা হামালদিস্তায় থেতো করে নিচ্ছি। জানেন তো, এই যে ছোটো হামালদিস্তাটা কিনেছি, এটা সকলের খুব পছন্দ হয়েছে। আমাদের যখন নতুন ওই ফ্ল্যাটের গৃহপ্রবেশ হলো, তখন সকলেই এসে বলেছে এটা দেখতে খুব ভালো লাগছে।
আর বাচ্চারা তো যা কিছু পাচ্ছে ওর মধ্যেই তেতো করছে। এটা কিন্তু খুব কাজের। ওই ধরুন যদি আমরা চা বানাই তখন কিন্তু এর মধ্যে আদা দিয়ে আমরা থেতো করে দিয়ে দিতে পারি, কারণ সব সময় শিলের মধ্যে সব কিছু থেতো করা যায় না। আর শিলে যেহেতু সব মশলাই বাটা হয় তাই জন্য একটু ঝাল ভাব থেকে যায়। তাই এই হামলদিস্তাটাই যদি পেশা যায় সেই ভয়টা থাকে না, কারণ এরপর আবার ওটাকে আমি মেজে নিতে পারি। তো চলুন এবার মশলাগুলো কষে চিকেনটা বানিয়ে নিই। আজকে ক্রিসের দাদাই বাড়ি আছে, তাই ক্রিসের খেলার কোনো অভাব নেই। তাই বাবার সাথে নিচে চলে গিয়েছে, ওখানে ব্যাট বল খেলছে। আর তার সাথে গাড়ি পরিষ্কার করা, দুজনে মিলে গাড়ির মধ্যে গান চালিয়ে বসে থাকা, এগুলো করতে থাকে। ক্রিসের তো এখন ছুটি আছে প্রায় 1.5 মাসের মতো, সামনেই ওর স্কুল খুলে যাবে, তো এই সময়টা একটু খেলে নিতে পারছে। তবে কবেই যে ছুটিগুলো চলে গেল তার বোঝা গেল না। ভেবেছিলাম এই ছুটির মধ্যে ক্রিসের পড়াশোনাটা একটু এগিয়ে রাখবো, কিন্তু সেটা আর হলো না। কখন যে সময়গুলো চলে গেল তা বুঝতেই পারলাম না। আর এবছর ফ্ল্যাটের কাজের জন্য আমরা সেই বাড়িতেও ছুটিটা কাটাতে পারিনি।
মামা এখানে আর তোমার সেলাই মেশিন তো বাইরে ছিল, এখানে কোথা থেকে গেল?
বাইরে এত মশা কামড়াচ্ছে, অন্ধকার হয়ে গেছে। লাইট আছে অবশ্য, তো বলি লাইটটা চালিয়ে।
অবশ্য আছে, কিন্তু মশার কামড় ওর থেকেও বেশি জোর আছে।
আর এইটা আজকে এক্ষুনি সন্ধ্যাবেলা করতে হবে, কালকে পাপা পরে এক জায়গায় যাবে। এবারে এখন পাপা পাতলা হয়ে গেছে, তাই জন্য এগুলো আর হয় না,
সত্যি
এগুলো সব ঢিল ঢিলা হয়, তাই জন্য এটা বানিয়েছিলাম আমি, এটা আমি বানিয়েছিলাম।
সরি গাইস, একটু হাত পড়ে গেছে বলে। এত কিছু নিয়ে বসেছো তুমি।
এখন সেটাকে সাইজ করছি।
সেলাই মেশিনটা not by sponsored. Tata.
আজকে যেহেতু ঈদ, তো আজকে লাচ্চা সিমই তো খেতেই হয়। আর সকালে কাজের মধ্যে আর লাচ্চা বানানো হয়নি, আর টিফিন খেয়ে কেউ খেতেও চায়নি, তাই সন্ধ্যাবেলায় এখন লাচ্চা বানাতে এসেছি। গতকাল যখন ঠাকুরপুকুরে বাজারে গিয়েছিলাম সেই সময় এই লাচ্চাটা কিনে এনেছিলাম। প্রতি বছরই ঈদের দিন আমরা এই লাচ্চা খেয়ে থাকি, ওই এক দুদিন খাওয়া হয়ে যায় একটা প্যাকেট আনলে। এইদিকে একটা থালার মধ্যে সবাই খাবার মতো লাচ্চা বের করে নিচ্ছি, আর অন্যদিকে গ্যাসে সসপ্যানে বসিয়ে দিয়েছি গরম জল। তো আমি এখানে আমুল যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধটা ইউজ করব, সেই জন্যই গরম জলটা বানিয়ে নিচ্ছি। এই লাচ্চায় অনেকেই অনেক রকম দেয়, তবে আমরা বেশি কিছু দেবো না। আমি ওই ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু দেবো, একটু আমন্ডস আর কিশমিশ দেবো। তবে ওগুলোকে একটু ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে। আগে ওই গরম দুধটা এর মধ্যে দিয়ে দেবো, ওপর থেকে ড্রাই ফ্রুটসটা ছড়িয়ে দেবো।
তো আমার এই লাচ্ছাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়ির প্রায় সকলেই লাচ্ছাটা পছন্দ করে। তো সিমুই মাঝে মধ্যেই তো বানিয়ে থাকি বাড়িতে, ওই ঈদের দিন আসলেই লাচ্ছাটা খাওয়া হয়। তো এখানে আমি অনেকটাই দুধ নিয়েছি, কারণ লাচ্ছাটা একটু শুকনো অবস্থায় থাকে, এর মধ্যে একটু বেশি করেই দুধ দিতে হয়। আগে থেকেই যদি একটু কম দিই তখন একদম শুকনো শুকনো ভাব হয়ে থাকে, সেটা খেতে মোটেও ভালো লাগে না। আমি দেখেছি অন্যবারে যখনই আমি এরকমভাবে দুধটা করি সেটা কম হয়ে যায়, তাই এইবারে একটু বেশি করেই বানিয়েছি। যখনই দেখব যে এর মধ্যে থেকে দুধটা কম লাগছে আর বেশ খানিকটা ভিজিয়ে দেবো। চলুন এবার একে একে সবার জন্য প্লেটে ভরে দিই। ক্রিস ও দিদুনের সাথে আজকে মরে গিয়েছিল, তো ওখান থেকে ও একটা আমুল কুল কিনে এনেছে, তো সেইটাই ও আবার ওর বাটির মধ্যে দিয়ে দিচ্ছে। আমার বাবার বাড়ির ওখানে আমরা যখন ছোট ছিলাম বা বিয়ের আগের কথা বলছি, ওখানে প্রতি বছর ঈদের দিনে আমাদের বাড়িতে এরকম সিমুই লাচ্চা বানিয়ে দিয়ে যেত, তার সাথে ওই যে হাত ঝাড়া চালের এর যে রুটিটা হয় সেটাও দিয়ে যেত। তাই প্রতি বছর ঈদে আমাদের সিমুই লাচ্চা চালের রুটি সবই খাওয়া হতো, এমনকি অনেকেদের বাড়িতে গিয়েও আমরা খেয়ে এসেছি। আপনাদের আগেই বলেছিলাম না, এটা যত ভিজতে থাকবে ততই এর মধ্যে দুধ লাগবে, তো বারে বারে আমি সেই জন্য দুধ মিশিয়ে যাচ্ছি। তো চলুন এবারে সকলকে একে একে বাটি করে সার্ভ করে দিই। আর অন্যদিকে চাও বসিয়েছি, এরপরে চাও খাবে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।